নমস্কার, News18 বাংলার ফেসবুক লাইভে স্বাগত আপনাদের। আমি আপনাদের সঙ্গে রয়েছি রৌনক। patna shootout কাণ্ডে কলকাতা যোগ। আনন্দপুর থানার অন্তর্গত একটি গেস্ট হাউস থেকে গতকাল রাতেই মোট ৫ জনকে আটক করল পুলিশ। বিহার পুলিশ এবং কলকাতা পুলিশ STF এর যৌথ অভিযান, সেখানেই হদিশ পাওয়া গেল এই shootout কাণ্ডের অন্যতম শুটার তৌসিফের। গতকাল রাত সন্ধ্যে ৬টা নাগাদ আনন্দপুরের এই যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসে অভিযান চালায় কলকাতা পুলিশ। চারিদিক কলকাতা পুলিশের যে স্পেশাল ফোর্স রয়েছে, কমান্ডো ফোর্স রয়েছে, তারা ঘিরে ফেলে, অস্ত্র সহ অভিযান চালানো হয়, এমনটাই কিন্তু স্থানীয়রা দাবি করছে। এবং একটা রুদ্ধশ্বাস অভিযান চালানো হয় ৬টা থেকে ৯:৩০, মোট ৩.৫ ঘন্টা। তারপরই মোট ৫ জনকে এখান থেকে আটক করা হয়, যার মধ্যে একজন মহিলা এবং ৪ জন পুরুষ এবং একজন জখম অবস্থায় ছিলেন, তাকে অ্যাম্বুলেন্সে করে বের করা হয়। কিভাবে এখানকার খোঁজ পেল কলকাতা পুলিশ জানা যাচ্ছে, শুক্রবার দিন বিহার থেকে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে হয়ে কলকাতায় প্রবেশ করেন এই ৪ জন দুষ্কৃতী এবং তাদের যে গাড়ি, সেই গাড়ি টোল প্লাজায় বিভিন্ন ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ, বিভিন্ন জায়গায় ট্র্যাক লোকেশন এবং তাদের মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে হদিশ পাওয়া যায় এবং শেষ সেই গাড়ির যে মুভমেন্ট, সেই গাড়ির যে ছবি ক্লোজ সার্কিট ক্যামেরা ধরা পড়ে এই আনন্দপুর থানা এলাকাতে। গতকাল সন্ধ্যে ৬টা নাগাদ কলকাতা পুলিশের বিশাল ফোর্স এখানে আসেন। গোটা গেস্ট হাউস চারদিক থেকে ঘিরে ফেলা হয়, বন্দুক সহ কলকাতা পুলিশ এখানে অভিযান চালায় এবং যারা স্থানীয় বাসিন্দা তাদেরকেও নিরাপদ দূরত্বে আগে থেকেই সরিয়ে ফেলা হয়। একেবারে যে রুদ্ধশ্বাস, সিনেমায় যে ধরনের অভিযান দেখা যায় সেই ধরনেরই অভিযান কার্যত স্থানীয় বাসিন্দারা কাল এখানে দেখতে পায়। এবং গতকাল এখান থেকেই এই patna shootout কাণ্ডের অন্যতম চক্রী অর্থাৎ অন্যতম শার্প শুটার তৌসিফকে আটক করা হয় এবং তৌসিফ সহ মোট ৫ জনকে আটক করা হয়েছে, যার মধ্যে একজন মহিলা রয়েছে এবং এই মহিলাকে তার সঠিক নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। এই যে patna shootout কাণ্ডে গতকালই নিউ টাউনেও ৫ জনকে আটক করা হয়েছিল, তাদের সঙ্গে এদের কি যোগ পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এইখান থেকে ৪ জন নিউ টাউনে তাদের সঙ্গে চেনা জানা ছিল, তাদেরকে ফোন করে বলেছিল সেখানে গেস্ট হাউস ভাড়া করার জন্য। সেই ফোনে বিপত্তি এবং সেই ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করেই কলকাতা পুলিশের জালে এই বিহারের দুষ্কৃতী। এবং গতকাল যখন সুখবৃষ্টি আবাসনে অভিযান চালানো হয় বেঙ্গল পুলিশের STF এর তরফ থেকে, সেখান থেকে ৫ জনকে আটক করা হয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, তারপরই কিন্তু এই বিহারের দুষ্কৃতীদের খোঁজ পায় পুলিশ। ইতিমধ্যে যে patna shootout কাণ্ড, যে সিসিটিভি ফুটেজ সামনে এসেছিল, একবারে সিনেমার মতো ফিল্মি কায়দায় অস্ত্র নিয়ে ৫ জন হাসপাতালের ভেতরে প্রবেশ করেন এবং সেখানেই একজনকে গুলি করে হত্যা করেন। তারপর থেকেই সেখান থেকে তারা ফেরার ছিল। একটি সাদা গাড়ি করে বিহার থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে হয়ে কলকাতায় প্রবেশ করেন, এমনটাই কিন্তু পুলিশের ইন্টেলিজেন্সের কাছে খবর ছিল। এবং সেই গাড়ির সিসিটিভি ক্যামেরার footage, mobile tower location এবং জিপিএস ট্র্যাকিং করেই কিন্তু পুলিশ এদের হদিশ পায়। এবং গতকাল 6টা নাগাদ আনন্দপুর থানার অন্তর্গত এই গেস্ট হাউসের সামনে অভিযান চালানো হয়। পুলিশ অস্ত্র নিয়ে গোটা গেস্ট হাউস চত্বর ঘিরে ফেলেন, স্থানীয়দের নিরাপদ দূরত্বে সরিয়ে দেন এবং তারপরই প্রায় 3.5 ঘন্টার একটা রুদ্ধশ্বাস অভিযান চালায় পুলিশ। তৌসিফ সহ মোট 5 জনকে আটক করা হয়। তার মধ্যে একজন গুরুতর জখম অবস্থায় ছিল, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় এবং এই 5 জনের মধ্যে একজন মহিলা রয়েছে। এবং জানার চেষ্টা করছে পুলিশ এই মহিলা আদতে কে, তার কি নাম পরিচয়, তার এদের সঙ্গে কি যোগাযোগ ছিল, গোটা বিষয়টি কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। এবং যখন তারা অর্থাৎ শুক্রবার দিন, গত পরশু দিন যখন তারা এই গেস্ট হাউসে এসেছিল, কিভাবে তারা এখানে এন্ট্রি পেল, সেই যে রেজিস্টার বুক, সেই রেজিস্টার বুক বাজেয়াপ্ত করা হয়েছে। এবং জানা যাচ্ছে চিকিৎসার কারণ দেখিয়ে তারা কিন্তু এখানে রুম নিয়েছিল। সেক্ষেত্রে এই যে বড় একটা টিম, এই যে বড় একটা দুষ্কৃতী দল, তাদের সঙ্গে আরো কেউ যুক্ত রয়েছে কিনা, এর পেছনে আরো কেউ ছিল কিনা, বা আরো কেউ কলকাতায় গা ঢাকা দিয়ে রয়েছে কিনা, গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। এই সংক্রান্ত খবর থেকে শুরু করে যাবতীয় খবরের সবার প্রথম আপডেট পেতে আপনারা অবশ্যই চোখ রাখুন News18 বাংলায়।